লিলি ব্র্যান্ডটা আমি দেখি। সো সেই সেন্সে আপনারা বলতেই পারেন বা মিম বা সবাই বলতেই পারে যে লিলি হচ্ছে আমার ব্র্যান্ড, because lily আমি এই জন্য দেখি যে লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড এবং লিলি ব্র্যান্ডের এতগুলো এসকিউ, এতগুলো প্রোডাক্ট, এত প্রোডাক্ট, এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায়, ফিলিপাইনে, থাইল্যান্ডে। সো একটা দেখো, আজকে আমি কোনো পেজের পড়া, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের কোনো কিছু নিয়ে বা কোনো কিছু, মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা, আমি কোনো লেখাজোকা, কোনো গদবাঁধা কথার মধ্যে আমি থাকতে পারছি না। আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারল্যান্ড। এখানে যারা উপস্থিত হয়েছে, যে সিয়াম আহমেদ, আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার, বিদ্যাসিনা মিম, আরেক লেডি সুপারস্টার, এই পিচ্ছি দিঘি আছে, এখন তো অনেক বড় হয়ে গেছে। তারপর শবনম ফারিয়া, আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী। তারপর মিম মান্তাসা। এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যান্ডকে সবাই, মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে, আসলে রিমার্ক হারল্যান্ড একা আমাদের রিমার্ক পরিবারের কোনো প্রতিষ্ঠান নয়। রিমার্ক হারল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ, আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব বোর্ড অফ মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ, যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের মার্কেটিংয়ে অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের রিমার্কের অফিস সামলায়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং সেই সাথে আমি খুব আনন্দিত, আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং আমি আরো আনন্দিত, শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয়, দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হারল্যান্ড।